ওকে, ভারত সরকার বাংলাদেশি হিন্দুদের দিচ্ছে নাগরিকত্ব, শুধু হিন্দুদের জন্য নয়, যারা অন্যান্য মাইনরিটিস আছেন, যেমন হচ্ছে বুদ্ধিস্ট আছে, হিন্দু আছে, জৈন আছে এবং খ্রিস্টান মাইনরিটি, যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান বা আদার্স যেগুলো কান্ট্রি আছে, বিশেষ করে হিন্দুরা নির্যাতিত। তো ভারতে আসলে অ্যাটলিস্ট দু হাজার চব্বিশের আগে যারা আসেন, মানে চব্বিশ পর্যন্ত যারা আসছেন, একত্রিশে ডিসেম্বর পঁচিশের আগ পর্যন্ত তারা এখন নাগরিকত্ব নিতে পারবেন সিএর আওতায়। তো CAA হচ্ছে আপনাদের সিটিজেন অ্যাক্ট, যেটা এদের দু হাজার পঁচিশ নতুন যেটা নোটিশ, সেখানে আপনারা আবেদন করতে পারবেন। এর আগে তো দু হাজার চোদ্দো পর্যন্ত করা যেত, যারা চোদ্দোর আগ পর্যন্ত আসছে বা চোদ্দো পর্যন্ত আসছে তারা, বাট এখন সেটা আরও দশ বছর এক্সটেন্ড করে ভারত সরকার দিচ্ছে স্পেশালি সুবিধা এটা। তো যাদের কাছে ডকুমেন্টস আছে বা নেই তাদের কোনো কিছু যায় আসে না, নতুন অ্যাক্ট অনুযায়ী যে তাদের নোটিশ আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে বিস্তারিত আপনারা দেখতে পারবেন। সিএর ওয়েবসাইট আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারবেন। অনেকে আবার কোশ্চেন করবে যে ভাই এখন যদি আসি, ইন ফিউচার যদি আসি পাবো কি না। তো তাদের ক্ষেত্রে আমি এই ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। দেখুন, সিএতে পড়তে আসবেন, ভিসা টিসা পাচ্ছেন না, বাট অনেক স্টুডেন্ট এমন আছেন যারা এখন স্টাডির জন্য ইন্ডিয়াতে আসতে চাচ্ছেন এবং ইন ফিউচার এখানে থাকতে চাচ্ছেন বা হচ্ছে ফিউচার অ্যাটলিস্ট সেটেল হতে চাচ্ছেন ভারতে। তো তাদের ভাই দেখুন, পড়াশোনা করতে যদি আপনি আসেন তবে ইন্ডিয়াতে অনেক ধরনের ইউনিভার্সিটি আছে। লাইক আমরা এখন একটা ইউনিভার্সিটিতে বসে আছি বা দাঁড়ায় ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। দেখুন একটা সিনারি দেখায়, জাস্ট কত সুন্দর সারদা ইউনিভার্সিটি। তো এর বাইরেও অনেক ইউনিভার্সিটি আছে, যেমন হচ্ছে আপনার কলকাতায় আছে, দিল্লিতে আরও অনেক ইউনিভার্সিটি নিয়ে কাজ করি। এই যে আমার তাদের আমার হচ্ছে ইউটিউব চ্যানেল, এখান থেকে আপনারা দেখতে পারবেন ইন্ডিয়া যে কোনো ইউনিভার্সিটিতে আপনি চাইলে অ্যাডমিশন নিতে পারবেন সরাসরি আমার দিয়ে। তো মিনিমাম ক্লাস টেন থেকে শুরু করে দেন আপনি পিএইচডি পর্যন্ত আসতে পারবেন, ব্যাচেলারের জন্য, তারপর হচ্ছে মাস্টার্সের জন্য এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারবেন এখানে আসলে অবশ্য। ওকে, যারা এখন চাচ্ছেন যে ভারতে আসবেন, সেটা যে ক্ষেত্রেই হোক, পড়াশোনার ক্ষেত্রে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন শুধুমাত্র ভর্তির বিষয় নিয়ে। তো অ্যাডমিশনের দায়িত্ব আমার, আমি আছি অন ক্যাম্পাস, আপনাদের ভাই ব্রাদার। আর গুড নিউজটা কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই সুযোগটা কাজে লাগাতে পারেন। ভাই ভারত সরকার দিচ্ছে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট, এদের পুরো রুলস এবং আইন করে দিয়ে দিছে। তো যারা ভয় পাচ্ছিলেন এতদিন, তো তাদের জন্য উন্মুক্ত এবং স্বাধীন এখন, বিশেষ করে হিন্দুরা, এক্সেপ্ট মুসলিম, মুসলিমরা ছাড়া বাকিরা সবাই সিটিজেন অ্যাক্টের আওতায় আসবেন যদি আপনি দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরের আগে আপনি ভারতে এসে থাকেন তবে। তো আর ভারতে ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, সিটিজেনের জন্য কন্ট্যাক্ট করিয়েন না অবভিয়াসলি, শুধুমাত্র অবশ্যই শুধুমাত্র ভারতের অ্যাডমিশনের জন্যই কন্ট্যাক্ট করবেন। এই যে আমার WhatsApp number, only admission related, বাকি ইনফরমেশন যদি লাগে কমেন্ট করতে পারেন, আমি আছি ভাই ব্রাদার, রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। ওকে, তো দেখা হচ্ছে অন ক্যাম্পাস যদি আপনি ভারতে আসেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাডমিশন হলে তবেই। ওকে।